বলতেছি তুমি, আমি যেটা বলতেছি, তুমি যে ভিডিওটা আমাকে দিছো, হ্যাঁ, ওই ভিডিওতে যেভাবে ই করতেছি, তুমি কি আমাকে এইভাবেই করবা?
হ্যালো,
সেটা বলতেছি।
উচ্চ উন্নত মানের হবে।
উন্নত, এর থেকে উন্নত মানের, এর থেকে উন্নত মানের তুমি।
আমি উন্নত মানের,
আচ্ছা তাই,
আমি হাইব্রিড জাত যেটা বলা হয়।
তোমারটা তো পুরো আফ্রিকান মনে হয়, ঠিক আছে?
আমি তো বল, আফ্রিকা কি ইউজ না করলে যারা ইউজ করে তারা জানে।
না বলতেছি তোমারটা তো পুরো আফ্রিকান আফ্রিকান মনে হয়, ঠিক আছে? এই জন্য তো আমার কেমন কেমন যেন লাগে।
তা তুমি চলে আসো, কালকে চলে আসো,
বাপরে, কালকে চলে যাবো মানে? আমি আছি আমার বাসা ভাড়া নিয়ে টেনশনে, আর তুমি আছো তুমি ওয়ান টু খেলা নিয়ে।
কালকে আমার বাসায় আসো। হ্যাঁ,
তুমি আছো ওয়ান টু খেলা নিয়ে, ঠিক আছে? আর আমি আছি টেনশন নিয়ে, বাসা ভাড়া দিতে হবে, ঠিক আছে? আমার বাসা বাসা ভাড়া আগে ই হোক, ম্যানেজ হোক, তারপর আল্লাহ দেবে, যদি যাই তাহলে যাবো, নাহলে না।
তুমি আসো। তোমার হাজার তুমি কোনোদিনই আমার কাছে আসবে না, অযথা এসব কথাবার্তা বলে লাভ নাই।
গেলে গেলাম, না গেলে নাই, ঠিক আছে? কথা হচ্ছে আমি
হয়তো মনের আশা মনে থেকে যায়।
মনের আশা মনে থাকবে না,
হ্যাঁ
বলতেছি মনের আশা মনে থেকে যাবে, তাই তো?
হ্যাঁ, তুমি না আসলে তো তাই থেকে যাবে।
ও মাই গড, তিনটা বেজে যেতেছে, আমার ঘুমাতে হবে, ঠিক আছে? ঘুমাবো
না না খেলাধুলা করবে।
না, ওয়ান টু খেলার সময় নাই, ঠিক আছে? আমি ঘুমাবো। আমি
আচ্ছা, সিরাজগঞ্জ আসতে পারবে তুমি?
আমি চিনি না এগুলো, কখনো গেছি আমি এদিকে?
তোমার বাসা কোনে?
তোমার মনের ভিতরে।
আমার মনে হবে তো তা আছে। তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো শেরপুর, আর থাকি ঢাকাতে।
শেরপুর, জামালপুর, শেরপুর, তাই না?
আরে জামালপুর শেরপুর তো আমার দেশের বাড়ি, কিন্তু আমার কথা হচ্ছে আমি থাকি তো ঢাকায়।
ওই কথাই তো করছে। আর ঢাকা চৌরাস্তা পার হয় সে এলেঙ্গা, চৌরাস্তা পার হয় এলেঙ্গা আছে না, টাঙ্গাইল এলেঙ্গা,
হুম
ওখান পার হয় সিরাজগঞ্জ রোড আছে, ওখানে আমার এক আত্মর বাসা আছে। যদি আসো তাহলে আমি এই পর্যন্ত আগায় যাবো, তারপর দুইজন ওখান থেকে সিরাজগঞ্জ থেকে আমার ওই ভাইয়ের বাসায় যাবো না।
হুম তোমার ভাইয়ের তোমার ভাইয়ের বাসায় যায় কি করবো? ওখানে কোনো কিছু করা যাবে নাকি?
হ্যাঁ, ওরা কানা, আর ভাইয়ের দল পাগল, ভাবে কান ভাবে চোখে দেখে না।
মানে কি? ও মাই গড,
নো,
ওরা কি সিরিয়াসলি কানা? মানে চোখে দেখে না কোনো কিছু?
অরিজিনালি না না, চোখে দেখে না,
হ্যাঁ, তারপরে তারপরে যদি আবার কোনোভাবে বুঝে, যারা অন্ধ যারা কানা, ঠিক আছে, ওরা কোনো না কোনোভাবে কিন্তু অনেক কিছু বুঝে, বুঝতে পারছো?
বুঝবে লাগে। ওরা ঘুমাইসে যাবে, আমার আমরা আমার মতো কলটা নিজে নিশ্চয় লাগিয়ে পড়।
ওদের রুম কয়টা?
রুম একটা মধ্যে পার্টিশন দেওয়া আছে।
মানে কানা কি ওর বউ নাকি ওই লোক?
বউ কানা,
আর লোকটা, ওই লোকটা পুরুষ লোকটা কি?
পাগল, এক পাগলা থাকে।
যাক, পরে তুমি যে ওর বাসায় যাবা, এটা কেমনে যাবা তুমি? মানে কি কি বলবা কি?
আমার বন্ধু
ভাই শোনো, এইভাবে পসিবল না, ঠিক আছে? যদি কখনো পসিবল হয় আমি তোমাকে নিয়ে আসবো না আমার আমার এখানে, ঠিক আছে?
তোমার ওখানে
হ্যাঁ, যদি কখনো পসিবল হয় আমি তোমাকে নিয়ে আসবো ঢাকায়, ঠিক আছে?
তাই
এক রাত থাকবা, তাইকে পরে পরের দিন সকালে আল্লাহ দিবসে পরে চলে যাবে, সমস্যা নেই।
তুমি এমন, আমি যে তোমার বাসায় যাব, গেলে এমন সময় তুমি আমাকে বললে আমার হাতে টাকা নেই, সেখন আমি কি করবো না?
হুম। হাতে টাকা তুমি কি আমাকে কি তোমার টাকা দিতে হবে এরকম কোনো কিছু?
তোমার টাকা না দেয় আমার তো গাড়ি ভাড়া লাগবো, লাগবো না? তা আমার একটা হাজার টাকা পকেটে করে যেতে হবে।
একটা হাজার টাকা তুমি অন্য অন্য জায়গা থেকে ম্যানেজ করে নিয়ে আসতে পারবে না? এটা কি কোটি কোটি টাকা নাকি?
বুঝতে পারছো?
তোমার ইচ্ছা, ঠিক আছে।
তুমি যে আমার ধরা বাঁধা কথা দিলে, আমি পরের দিন ভাড়াটা রেটে আমি ঢাকা যাবো জানো, তুমি সেই বাড়ি আমাকে মারিয়ে চাও।
কবে?
ওই যে যেদিন ঢাকা থেকে আসি তার পরের দিন,
পরদিন কি তুমি আমার আসতে ঢাকায়?
মানে অলরেডি অর্ধেক রাস্তা চলেও গেছিলাম। সিরিয়াস, কোথার কসম কাটে করছে,
মানে কি আমার উদ্দেশ্যে?
তোমার উদ্দেশ্যে গেছিলাম।
পরে
পরে তুমি নিষেধ করলে।
আমি কি জানি তুমি বা ধরো আজকে ঢাকাতে গিয়েছো তোমাদের বাসায়, পরের দিনই তুমি আবার আমার জন্য আসবা, এটা কি আমি জানি নাকি তুমি আমাকে বলছো?
আমি তো তোমাকে বলেছিলাম,
হুম, বলেছিলাম। আমি তো তোমাকে বলছি আমার পরীক্ষা টরীক্ষা শেষ হোক, ঠিক আছে, আমি রুম ভাড়ার জন্য প্রবলেমের মাঝে আছি, আগে এগুলো কমপ্লিট হোক, তারপর আল্লাহ দিবসে যদি সময় হয় তারপর।
বুঝতে পারছো?
বুঝতে পারছি।
তুমি যেমন তুমি যেমন আমাকে নিষেধ করলে, আমার সব দিক দিয়ে আমাকে সবগুলো ঘৃণা করে, কথা বুঝতে পারি তো, সবগুলো অবহেলা করে, এই জন্যে আমি ওটা পাগল, তাই যেখানে সেখানে ছুটে চলে গেল। মনে করো এখন আমার কাছে হাজার বারোশো টাকা লাগছে, এক জায়গা থেকে পরে টাকা পাবো, যদি সেরকম হয় আমি আজকে নাইটে যেতে চাইছিলাম, তো বলছো আমার প্রবলেম, আসা যাবে না, তাহলে আমি আর কি করবো?
আচ্ছা তুমি তুমি পাগল নাকি? আমার কথা হলো তুমি ধরো আমার এখানে আসলা, ঠিক আছে, কারণ আমার একটা ব্যাপার স্যাপার আছে না, ধরো আমার একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার থাকে, বা তুমি আসলে কি তুমি কি এমনিতে না খাওয়াই ছেড়ে দিব বলো? একটা খাবারেরও তো একটা ব্যাপার স্যাপার থাকে, বা একটা রান্না বান্নার ব্যাপার স্যাপার থাকে।
কি খাও খাওয়া
কারণ আমি আছি টেনশনে, ঠিক আছে, আমি হচ্ছে রুম বানানোর জন্য টেনশনে আছি, আর এখানে তুমি আছো তোমার কথা নিয়ে।
চারটে বাজার চারটে বাজার সাথে করে রান্না বান্না করে নিয়ে বাজার সাথে করে রাতে বাড়ি খাইয়ে দেয়, তোমার সাথে চলে আসতাম।
কি বললাম বুঝি নাই। বাজার সাথে কি
আমি নিজেই করতাম,
নিজে করবা কেন? তুমি আসবে মেহমান, ঠিক আছে, একটা মেহমান রেখে মানে বাজার সদাই করানো যায় তারে দিয়ে? তুমি আসলে তোমাকে বাসা, তুমি তুমি বাসায় থাকবা, আমি যাই কিছু করবো আমি করবো, তাই না?
আমি টাকা দিতাম, তুমি কই
কেন তোমার টাকা দিতে হবে কেন?
না, তোমাকে আমি টাকা দিলাম, তুমি করলে।
তোমার টাকা দিতে হবে কেন? একটা মেহমান এসে কি মেহমান খরচ করবে নাকি আমি খরচ করবো, কোনটা?
অনেক সময় বন্ধু না থাকলে বন্ধুর করে আসা লাগে, এটাই বলো বন্ধুত্ব।
সেটা ঠিক, কিন্তু তারপরে তো তুমি এত দূর থেকে আসবা, ঠিক আছে? তোমার যদি রেস্ট না দিয়ে, ঠিক আছে, তোমার যদি বাজার করাই, তোমার কাছে টাকা নেই, তাহলে এটা ব্যাপারটা কেমন হয়ে যায় না?
এখন আমি সেইভাবে প্রস্তুতি নিয়ে যাবো, বোঝো নাই?
হুম।
আমি সেইভাবে প্রস্তুতি নিয়ে যাবো।
তো তুমি ওই দিন যখন আসছিলাম মিরপুরে, ঠিক আছে, তো মিরপুরে ওই সময় তুমি আমার এটা বলছিলে কেন যে আমি তোমার এখানে যাব না, আমার তোমার এখানে গেলে পরে বাড়ি থেকে অনেক কিছু জিজ্ঞেস করবে, তার থেকে তুমি আসো তাহলে আর অসুবিধা হবে। তুমি যে আমাকে এটা বললা কেন, তাহলে তখন এটা বলছিলে কেন?
বলেছিলাম হচ্ছে কেন ওখানে আমি যখন যাবো লোককে জিগাবে এটা কি হয় কি সমস্যা, মেলা কথা বলবে, তোমার কথা আমার কথা যখন মিল পড়বে না ধরা খায় যাবো কথায়, বুঝতে পারছো? কথায় ধরা খায় যাবো।
হম, আর তোমার এখানে গেলে পরে
আর তুমি আমার এখানে আসলে আমি দেশ বিদেশ করে আমার বা
আমার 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 কথা শোনো, আমার কথা শোনো, আমি যেটা বলি,
হ্যাঁ
আমি যদি তোমাকে ম্যানেজ করে নিয়ে আসতে পারি তাহলে তোমার ভয় কিসের? তোমার তো কোনো ঝামেলা দেওয়া হওয়ার কথা না। হুম,
সমস্যা সমস্যা হয়ে একটাই করছি তো,
কোনো সমস্যা নাই, ঠিক আছে।
টাকা পয়সার প্রবলেম হয়ে যাবে।
আমার কথা হচ্ছে যে আমার মাথা আমার মাথা থেকে আগে টেনশন দূর হোক, তারপর যদি পসিবল হয় তারপর দেখা করো।
কয়দিনে তা কয়দিন লাগবে?
হ্যাঁ, আবার জিজ্ঞেস করছে যে কয়দিন লাগবে, তাহলে কি আমি জানি কয়দিন লাগবে?
তাই এ মাসও শেষ হয়ে যেতে পারে, তাই না?
তুমি যে কি পাগল হইছ বুঝে না কিছু।
আমার পাগল, আমি ঠাকুর না ডোবানি মতো পাগল। আমার মাথায় আর কোনো কাজ করে না, খালি আমার মাথার ভেতর
তুমি খালি ওইসবের মাঝে তুমি খালি মাথার মাঝে পোকা ধরছে তোমার, বুঝছো? আমি এটা বুঝতে পারছি তো, তোমার পোকা সরাতে হবে, ঠিক আছে?
এই যে গেছিলাম এক জায়গায়, তো ফোনে কথা করছে বসে। হ্যালো,
হ্যাঁ।
এখন বিষয় হচ্ছে কি করা যায় বলো? তুমি যেটা বলবে সেটাই হবে। আমার আপ ভালো সব ভালো, তুমি আসলে সবচেয়ে বেটার হবে, বুঝতে পারছো বন্ধু? তুমি আসলে সবচেয়ে বেটার হবে। তাহলে আমাকে কারো কারোকে জবাব দিতে করা লাগবে না, আমার বাসা আমার ঘরে চলে। কথা কি বোঝাতে পারছি?
আচ্ছা, তোমাকে একটা কথা বলি। হুম, বলবো?
হ্যাঁ বলো।
বলতেছি, ধরো তোমার বাসায় আমি গেলাম, হুম, ধরো গেলাম, যাওয়ার পর তোমার যে একটা বাচ্চা আছে, তোমার যে একটা ছেলে আছে, হ্যাঁ, রাতের বেলা পরে ও কই ঘুমাবে? ও যদি আবার বলে যে আমি তোমাদের সাথে থাকবো, পরে কি করবা?
না না, ও রুমই আলাদা আছে।
মানে কি আন্টি আন্টি কি নাতিন নিয়ে থাকে একসাথে নাকি?
আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে আমার মার সাথে থাকে। তুমি এই ভয় খাচ্ছ বাচ্চা তো দাম।
হম, ওই দিন পরে যে ওই দিন পরে ঠিকই বললো যে আমি তো ওই ছেলে তোমার দাবি করলো যে তোমার সাথে থাকবে, পরে কেমনটা হবে চিন্তা করো। সবকিছু চিন্তা ভাবনা একদম পরিকল্পনা শেষ হয়ে যাবে আমার,
হ্যাঁ না না, কোনোদিনই হবে না। আমার ছেলে আটটা আট, কোনো টেনশন নেই, তুমি নির্ভয় চলে আসতে পারো।
টেনশন লাগে। হুম, তোমার তোমার ছেলে কি বুঝি নাই?
আমার ছেলে আট আটটার মতো সাড়ে আটটার মতো ঘুমাইসে যায়, আমি ঢুকবো আসলে নয়টার সময় বাসায়।
আর ওইটার সময় কিন্তু তুমি ওই যে ওইটা পরে তারপর কিন্তু করতে হবে, নাহলে তো আবার ওটা ওইটা হলে নিরাপদ, বুঝছো? ওই জিনিসটা
হ্যাঁ
তোমার ওইটার মাঝে তোমার তোমার ওইটার মাঝে ওইটা লাগায় তারপর আর করতে হবে, বুঝতে পারছো? তাহলে নিরাপদ থাকবে বিষয়টা, বুঝছো? আমার কথাটা কি বুঝতে পারছো?
ওটা সেফটি করে নেবো না, ওটা মেডিসিনে ফার্মেসিতে পাওয়া যায়, ওটা কিনে নেবো।
যাক, বুঝতে পারছো তাহলে। আর হচ্ছে দেখা যাক, আমি তোমাকে এখন কথা দিতে পারতেছি না, আমি আগে মেন্টালি ফ্রি ফ্রি হয়ে নিই তারপর, ঠিক আছে?
বুঝতে পারছো? তাহলে তুমি শিওর আসবা তাই তো? দুদিন আগে হোক আর দুদিন পরে হোক আসবা তাই তো?
হ্যাঁ, আমি দুই দিন আগে হোক পরে হোক আমি তোমার এখানে যাবো, নয়তো বা যেভাবে হোক তোমাকে আমি এখানে আনবো, সমস্যা নেই।
তুমি আসো, আমি যাবো না।
এই যে আবার এক কথাই কই, আমি বলছি যদি আমি এখানে ম্যানেজ করতে পারি তাহলে তোমার এত টেনশন কিসের? হুম, আমি যদি আমার এখানে manage করতে পারি তাহলে তোমার এত টেনশন কিসের?
ওই যে C C camera, C C camera footage.
C C T V হচ্ছে তোমার নিচে, ঠিক আছে? নিচে সিসিটিভি ফুটেজ তা থাকলে কি হবে? এসব এসব কোনো কিছু সমস্যা নেই।
তাই
আমার কথা হলো আমি আগে টেনশন মুক্ত হই, ঠিক আছে? আমার পরিবার থেকে আমাকে ওরকম ভাবে করে না, সাপোর্ট করে না, এই জন্য মনে করো আমার নিজের একটু কষ্ট করে ম্যানেজ ট্যানেজ করতে হয়, ঠিক আছে? যে রুম ভাড়াটা ম্যানেজ করা লাগবে, নিজে কত কষ্টের মাঝে চলি সেটা তুমি নিজেও জানো না হয়তো বা, ঠিক আছে?
তবুও মনে করো তুমি বন্ধু হিসেবে বলতেছ যে আসার কথা অথবা যাওয়ার কথা, এটা দেখি যদি পসিবল ওরকম হয় তালিকাতে যদি মিলে ইনশাল্লাহ, তারপর তোমার কথা আমি মাথায় রাখছি, সমস্যা নেই। আমার কথা হলো আজকে হোক কালকে হোক দশ দিন পর হোক বিশ দিন পর হোক, আমি যে কোনো মুহূর্তে হোক আমি তোমার সাথে একদিন একদিন দেখা করবোই, এটা হলো আমার কথা, ঠিক আছে?
কথা ওয়াদা দিলে তো
হুম, সিরিয়াসলি বলছি।
খোদার কসম,
হ্যাঁ, যে এখন ক্ষুধা ক্ষুধার কসমে চলে গেছে। বললাম যে ঠিক আছে, তুমি কি আমার মুখের কথা বিশ্বাস করো না, নাকি তুমি আমার কসম কাটাতে হবে?
মানুষের মনে মনের মধ্যে বোঝা বড় ছোট দুনিয়া একটা খুবই ভালো আছে খারাপ আছে, বুঝতে পারছো? মানুষ এখন এক কথা কয় আরেকটু পর আর এক রকম, মানুষ এখন একরকম কথা বলে আরেকটু পর আর এক রকম কথা বলে,
বুঝি নাই, বুঝি একরকম কথা বলে আর রকম কথা বলবে কেন?
বুঝতে পারছো?
আমি তোমাকে বলছি যে একদিন না একদিন তোমার সাথে আমার দেখা হবেই, ঠিক আছে? সেটা যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। পরিবেশ পরিস্থিতি যখন তোমার ঠিক থাকবে তখন ঠিকই তোমার সাথে আমার দেখা হবে, সমস্যা নেই। এখন আমি যাই অথবা তুমি আসো, বুঝছো?
ধরো আমার আমার বাসায় থেকে আমার বিয়ে দেওয়ার কথা হচ্ছে, যদি বিয়ে হয়ে যায় সেখন তো তুমি আমার কাছে আসতে পারছো না, সেখন আমার যাওয়া লাগবে তোমার কাছে।
কবে বিয়ে করবা তুমি আবার?
এই জন্য বলতেছি এ বে কালকে কালকে লোকজন আসে দেখতে,
কবে বিয়ে করবা? এই যে একটা ডাহা মিথ্যা কথা বলে ফেলছে।
খোদার কসম এই কাঠ যাবে বাস শপথ করে করছি, কাঠ যাবে আমার সাথে, আমি সারাদিন আর মাঠে কাছে ফেললাম, মাঠে কসম বাড়ি করলাম,
তো কি মানে আসছিল, মানে তোমাকে দেখতে আসছিল?
বুঝতে পারছ? ওরা দেখে ওরা দেখে শুনে চলে গেছে।
তো কি বললো?
আজ আজকে রাতে বাবা কথা ফাইনাল দেওয়ার কথা আছে, আমি কি করবে জানি না। আমার বেস্ট সাথে করার কোনো ইচ্ছা
তুমি বিয়ে শাদী করে ফেলো, ঠিক আছে?
আমার হাতে এখন
বিয়ে শাদী করা দরকার, কারণ তোমার যে ই সর্বনাশ।
না। আমি আমি তোমাকে একটা কথা বলি, আমি কথা যাকে দিয়েছি কথা রক্ষা না করতে হলে বাইশ টাকা মরে যাওয়া ভালো। আমি আমানত খামানত করতে পারবো না, আর আমি এক জবানের মানুষ,
বুঝতে পারছি।
কথাটা বুঝতে পারছ? তাহলে আমি আগে রাতে ঠেকে যাবো, বোঝো নাই?
হুম, বুঝতে পারছি তো।
এই জন্য বলতে যে তুমি কালকে আসলে ধরো দুই একদিন থাকে যাচ্ছে, তারপরে টাকাও দিয়ে দিতাম আমি, বেড়া করে চলে যাচ্ছে আমার বাসায় এখানে।
হুম, হুম, আমার টাকা লাগবে না, ঠিক আছে? টাকা লাগবে কেন? তোমার বাড়িতে বাড়িতে গেলাম, বেড়াতে গেলাম, তাহলে এখানে আমার টাকা লাগবে কেন?
তাহলে তুমি আমার তোমার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না?
হুম, গাড়ি ভাড়া তোমার তোমার কাছ থেকে আমার এ করতে হবে, তাই না? ভালো তো গো, গাড়ি ভাড়ার জন্য তোমার কাছে আমি করতে হবে।
হ্যাঁ,
চুপ থাকো। মানে মানে ফকির হয়েছে দেখি এরকমই ফকির হয়েছে যে গাড়ি ভাড়া গাড়ি ভাড়াটা তোমার কাছে আমার নিতে হবে, তাই তো?
তাই তুমি আসবে, যেহেতু আমরা একসাথে কাজ কাম করেছি, তুমি আসবে আমার এলাকা বেড়াবে, দুই একদিন থাকবা, আমি তোমার হার্ডিঞ্জ ব্রিজ আছে বেড়াতে গেলে বেড়াবো, তারপর আনবিকাশ।
হুম, আচ্ছা যাক, দেখা যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে? কথা হলো এটা পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে?
হ্যালো,
বলতেছি এটা পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করবে, বুঝছো? তোমার এখানে যাওয়া অথবা আমার এখানে,
হ্যাঁ, আমার এলাকায় আসলে তুমি যেহেতু তোমার শেরপুর বাড়ি, তোমার তোমার এলাকা বেড়ানোর জায়গা নাই, বুঝতে পারছো? আর আমাদের দিকে আসলে তুমি যাতেই যাবে না, মানে এই এলাকা এত সুন্দর,
মানে আমাদের এলাকায় বেড়ানোর জায়গা নাই, মানে বুঝে নাই কি বলছে তোমাকে।
তোমার এলাকার চেয়ে আমার এলাকা সুন্দর পরিবেশ, তাই বলছি।
সেটা যাই থাকুক, ঠিক আছে, আমি তো আর কোনো কিছু সুন্দর দেখার জন্য যাবো না, আমি আমি তো যাবো ওইটার জন্যই না। যদি যাই আমার ওইটা সুন্দর হইলে হয়েছে, ওই যে ওই ওই জিনিসটা যেটা যেটার জন্য যাবো, ওই জিনিস ওই গাড়িটা সুন্দর হইলে হয়েছে, বুঝছো? তুমি যে ভিডিওটা তুমি যে ভিডিওটা দিচ্ছ, ঠিক আছে, এই ভিডিও ওই ভিডিওর মতো কি করতে পারলে হয়েছে, ওকে?
যদি তার চেয়ে বেশি কিছু যদি হয়,
পারবা পারবা তো ওটার মতো নাকি?
তার চেয়ে যদি বেশি কিছু হয়,
বাপরে বাপ, এর থেকে আরো বেশি।
আমার সময় তো তোমার ধারণা নাই, তাই এই কথা বলতেছো বারবার।
আচ্ছা আমি জানি তো, ঠিক আছে, আমি তো এই মতো কথা হয়েছে তোমার সাথে ভিডিওতে, এটা তো আমি দেখছি। তো যাই হোক, সমস্যা নাই, যেহেতু তুমি বলতেছ, তারপর আমার মাথায় আছে কথাটা, সমস্যা নাই, দেখি কি করা যায়, ওকে? বুঝতে পারছো?
দেখো, যদি এক এক সপ্তাহ তো পরিবেশ সবচেয়ে ভালো হবে তো,
হুম, বুঝে নাই।
এক এক সপ্তাহ তো এক এক সপ্তাহ ভিতর যদি পরিবেশ হয়,
একা সত্য পুরুষ মানে মানে বুঝে নাই।
এক এক সপ্তাহের ভিতর
ও এ এক সপ্তাহের ভিতর?
মনে করো এক সপ্তাহের ভিতর যদি যে কোনো একটা
বলতেছি এক সপ্তাহের ভিতরে কোনো কিছু করলে ভালো হবে সেটা বলতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি কি করা যায়। যদি আমি তো ওই যে ওই জিনিসটা বললাম। আচ্ছা তোমাকে আর একটা প্রশ্ন করি। হুম, হয়
বুঝতে পারিস?
আমি কি বলি,
হ্যাঁ বলো।
তোমার কথা আস্তে আস্তে শুনতেছি।
হ্যাঁ বলছি এক সপ্তাহ ভিতর যদি পরিবেশ হয় ভালো হবে।
আমি তোমাকে কি বলি এখন?
হ্যাঁ বলো। হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ বলো।
তুমি আবার অন্য কারোর সাথে কার সাথে কথা বলো আবার? আচ্ছা যাক, আমি যেটা বলতেছি
আমি দোকানে পারাস তো, একটা সিগারেট নিলাম, এসছি তো।
তুমি, আচ্ছা ঠিক আছে শোনো, আমি যেটা বলি, বললাম যে তুমি মানে এক রাতে, হ্যাঁ শুনতেছ?
হ্যাঁ কও।
বলতেছি এক রাতে যে ভিডিওটা যে দিচ্ছ তুমি, হ্যাঁ ওটার মতোই কি তুমি এক রাতে মানে করতে পারবা ওভাবে? হুম,
বুঝছে ভালো হবে, খালি এটুকু বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তো কয়বার তাহলে কয়বার সেটা বলো? হুম,
কম করো সাত আট।
কি আশ্চর্য কথাবার্তা,
কেন?
আটবার কেমনে হবে এটা বলো তো? আটবার কেমনে হয়?
সেটা বেটা সাবালের মোট সবকিছু নিজের মোট নিজের ভেতর কথা।
কিছু থাকবে ভিতরে আটবারে?
হ্যাঁ হ্যাঁ
দেখা যাবে না, ঠিক আছে? মুখের কথা আর বাস্তবে অনেক তফাৎ থাকে, ঠিক আছে? সমস্যা নেই, যেটা কাজ, যেটা যেটা সত্যিকারের কাজ সেটা সেটা এসে প্রমাণিত হবে, বুঝো নেই?
আমি বলি বাস। হ্যাঁ
বলতেছি যেটা সত্যি, যেটা তুমি পারবা, ঠিক আছে, এটা তোমার সরাসরি আসলেই পরে বোঝা যাবে। এটা মুখের কথা তো মানুষ অনেক কিছুই বলে, তাই না? আমি সেটা বলছি।
আমি আমি বলো, আমি বাস্তব যেটা হবে সেটাই, এখানে অবাস্তব কোনো কথা নাই।
অবাস্তব কোনো কথা নেই। আচ্ছা আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি যে যখন আসবা তখন সেটা বুঝবো না, সমস্যা নেই, ওটা বুঝছি।
না না
ওকে,
হুম, তুমি আসো, আমি সবচেয়ে ভালোভাবে নিরাপত্তা হবে আমার বাসায়।
আচ্ছা, এটা নিয়ে বাদ দাও তো, ঠিক আছে? কোন কথা হচ্ছে এটা চিন্তায় আছে, আর আমি আমার এদিকে ম্যানেজ টেনেজ করি, পরেটা পরে, ঠিক আছে? পরে তোমাকে জানাবো না। তাহলে রেখে দাও এখন, হ্যাঁ আমি একটু ঘুমাবো।
তাহলে আচ্ছা ঘুমাও, তাই কবে কবে জানাচ্ছ তাই বলো।
আমি সেটা এখন বলতে পারবো না, ঠিক আছে? আমার পরিবেশ পরিস্থিতি ভালো হোক তারপর।
দুই দিন পর কি পাঁচ দিন পর কি ছয় দিন পর জানাবে, একটা তো কয়দিন পর পর জানাবে।
আমি এইভাবে কোনো কিছু বলবো না, ঠিক আছে? আমার পরিবেশ পরিস্থিতি ভালো হইলেই আমি তোমার জানাবো।
আর যদি এর ভিতরে আমার ঢাকা যদি যাওয়া টাওয়া হয়ে যায়,
যা হইলে আমি কি করবো, আমার তো পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা করতে হবে না, তাই না? পরিবেশ পরিস্থিতি ভালো হোক তারপর।
তুমি টেনশন করতেছ না, তুমি তুমি টেনশন করতেছো আমি এই মানুষটা যে আসবে এ আসবো, তাই না? আমি বলি তোমার কথা, এই মানুষটা অত দূর পথ থেকে আসলো, বিশ্রামের প্রয়োজন আছে, বিশ্রাম দেবে, ওই মানুষটা খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, তুমি এটা নিয়ে টেনশনে পড়ে গেছো, তাই না?
হুম। না ওইটা শুধু না, ঠিক আছে? আমার কথা হলো ওটা তো আছেই, তারপরে তুমি একটা মানুষ একটা একটা মেহমান আসলে তার একটা তো আপ্যায়নের ব্যাপার স্যাপার থাকে, ধরো টেনশন মানে ই আছে না, ধরো এদিকে যে আমি অন্য টেনশনে আছি বা বাসা ভাড়া দিতে পারতেছি না, বাসা ভাড়াটা আগে কমপ্লিট হোক, নিজের একটা ব্যাপার স্যাপার আছে না, একটা মেন্টালি প্রস্তুতি তো থাকে একটা মেহমান আসলে, তাই না? তার আগে তো একটা মেন্টালি প্রস্তুতি থাকে, আমি সেটা বলছি। এখন তুমি হুট করে আসলা, আমার পরিবেশ পরিস্থিতি তেমন ভালো না, মেন্টালিটি ভালো না, তখন মনে করো কোনো কিছু করে মজা পাবো না, বুঝা নাই?
হ্যাঁ
সেটা বলছি। মন মানসিকতা ফ্রেশ মাইন্ড থাকতে হবে, সেটা বলছি।
আচ্ছা না, তুমি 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 প্রস্তুতি নাও, আজকে বেড়া করে যাও, আমি কামে যাবো, আবার ভাইয়ের সাথে কথা হচ্ছে তো, আবার ওই কাজে যাবো কোম্পানিতে, এরা বলে যাওয়া লাগবে না।
হুম। কোম্পানিতে বলতে কোম্পানিতে বলতে কি ঢাকাতে?
হুম,
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আর আমার পরিবেশ পরিস্থিতি ভালো হলে আমি তোমাকে জানাবো, ঠিক আছে? তেমন তাই রেখে দাও, আর ইনশাল্লাহ পরে কথা হবে। হ্যাঁ
তাহলে কথা ওকে, এটাই দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক, তাই তো?
হ্যাঁ সেটাই, আমি তোমাকে জানাবো।
আচ্ছা ওকে, ধন্যবাদ। ওকে দোস্ত, তুমি যেভাবে কইছিস সেভাবে প্রস্তুতি নে।
ওকে ওকে, আল্লাহ হাফিজ। ওকে ওকে, আল্লাহ হাফিজ।